আজ আমি ক্লিপিংয়ে যেটুকু দেখাবো, যদি সেইটুকু মন দিয়ে দেখেন, আপনাকে একবার হলেও এখানে আসতেই হবে। ভাবছেন আজকে সমর কোনো পাতাবাহার নার্সারি নিয়ে এসছে বা ক্যাকটাস নার্সারি নিয়ে এসছে। আরে শুধু ক্যাকটাস বা পাতাবাহার নয়, চমকে দেব এই রকম কালেকশান আপনাদের জন্য আজকে নিয়ে এসছে। আর প্রত্যেকটা জিনিস ছবির মতো নিখুঁত সুন্দর, আর এই রকম থাকবে, মানে এইরকম সুন্দরই থাকবে, সেটার পরিচর্যাও আপনাদেরকে এখান থেকে সুন্দর করে গাইড করবে। না পাতাবাহার আর না কোনো কিছু মানে ইনডোর প্ল্যান্ট, না সাকুলেন্ট, আজ আমি সব কিছু দেখাবো, এটুকু প্রতিশ্রুতিবদ্ধ। এখানে পাইকারি তো করা হয়, খুচরোতেও বিক্রি করা হয়, তবে পাইকারিতে আপনারা নিতে পারবেন। আর সব কটা কোয়ালিটি গাছ, মেন আমরা যারা গাছ খুঁজি কোয়ালিটি গাছ পছন্দ করি। সারা জীবন বেঁচে থাকবে, একটা গাছ নষ্ট হবে না। সবেমাত্র গাছ এনে আর বিক্রি করে দেওয়া হচ্ছে এরকম কোনো কিছুই নয়, দীর্ঘদিন এখানে আছে। প্রত্যেকটা গাছের কোয়ালিটি আপনি চেক করে নিতে পারবেন, দাম অবশ্যই কম। জেব্রা প্ল্যান্ট, সাকুলেন্ট, আর কালেকশান একটা দুটো নয়, যতক্ষণ আমি হেঁটে যাব কালেকশান ততটাই আছে। আর এই প্রত্যেকটা গাছের দাম একটা উনিশ একটা বিশ এরকম নয়, সব কটার দাম মোটামুটি একদম আপনার হাতের মুঠোয়, মানে একদম সহজে পেয়ে যাওয়া যাকে বলে। ভাবছেন শেষ হয়ে গেল, সমর বোধহয় আর হাঁটবে না, দাঁড়ান, এই দেখুন পাশের লাইনে চলে যাচ্ছে ক্যামেরা না বন্ধ করে। এই লাইনটাও কিন্তু ভর্তি। বললাম না আজকে পাগল করে দেবো, এইটুকু বলতে পারি। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. এমন একটা জায়গায় বসে আছি না, পুরো শেড ফুলে ফুল। আমাদের ভালো লাগে যে এরকম বড় নার্সারিতে যখন আসি, পা রাখি, অনেক কিছু যেন মনে হয় শিখতে পারি, দেখতে পারি এবং গাছ পরিচর্যা সম্পর্কে জানতে পারি। আছি আমরা ভৌমিক নার্সারিতে, সেটা মোটামুটি দাদাকে দেখে চিনেই গেছেন। প্রত্যেকটা সময় দাদা আসে আর আমাদেরকে এই গাছ সম্পর্কে জানায়। আপনি ভাবতে পারছেন হাতে যে গাছটা আছে জাইগো ক্যাকটাস ফুলসহ গাছ, এর দাম মাত্র ষাট টাকা খুচরো দাম। যারা পাইকারি নেবেন তাদের কাছে দাম আরও কম। এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর গাছ, আরও ঝোপালো, আপনি জাস্ট একটা হ্যাঙ্গিংয়ে দিয়ে দেবেন, আট দশটা করে স্টিক ফুল সব আসছে, পারলে আমিও দু চারটে নিয়ে যাব। এই গাছের দাম নাকি মাত্র একশো টাকা। হ্যাঁ, আমি দরকার হয় হাতের এই গাছটা রেখে দিলাম, এই গাছটাও রেখে দিলাম। কালার তো দেখে চমকে যাবেন, এত সুন্দর সুন্দর কালার আছে। কটা কালার আছে দাদা?
আছে সাতটা আটটা কালার।
সাতটা কালার। এই গাছটার দাম মাত্র একশো টাকা। আর একটা সুন্দর গাছ, দারুণ গাছ একটা, আপনি এই শীতে এখান থেকে নিয়ে যেতে পারেন। যাই হোক একটা কত গাছ আছে?
এটা আছে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ, সারা বছর বাঁচে।
এই সারা বছর বাঁচে? অ্যাকচুয়ালি কি পাতা সারে না আমাদের এখন সিন্ডার মিশ্রিত যে মাটি সেটাও দিল?
পাতা আমরা পাতা সারেই করি, আমরা চেঞ্জ করবো পাতা সারে বা কোকোপিটে দিতে পারেন। পাতা সার তো অ্যাভেলেবেল নয়, কোকোপিটে দিতে পারেন আপনি
হুম, কোকোপিটে দিতে এইরকম এক একটা কিনলে একশো টাকা।
একশো টাকা।
আর কি বলবো বলুন। আর এতক্ষণ আমরা যা দেখছি এখানে কালেকশন, এই যে পাশের সাকুলেন্টগুলো দাদা, এগুলোর দাম কি আছে?
ওইগুলো আছে আপনার আশি টাকা, আর বড় প্যাকেট বড় সাইজগুলো হ্যাঁ এক দেড়শো টাকা।
হুম হুম আচ্ছা, আমরা কোনটা আশি টাকা আর কোনটা দেড়শো টাকা সেটাও আমরা একবার দেখে নেব, দাঁড়ান
এই হাত হাতি দেখাও, এই হোলসেল রেট আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা। হোলসেল রেট আলাদা, সেটা শুনতে পাচ্ছেন। এখানে এটা খুচরো আশি টাকা পিস, যেটা নেবো এখান থেকে আশি টাকা,
আশি টাকা। হ্যাঁ, যেটা একই, এক সব একই রেট,
সব একই রেট। আবার এখানে যেটা নেব সব দেড়শো টাকা।
সব দেড়শো টাকা।
আমি ধরে নিলাম এখান থেকে একটা গাছ আমি নিয়ে দেখাই আপনাদের, ধরুন আপনারা হয়তো বুঝতে পারছেন না, এই দেখুন আমার হাত, এইরকম একটা গাছ আপনারা দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে পাঁচটা দশটা যে কটা খুশি, এগুলো সারা বছর তো বাঁচে, কিন্তু একটু শেডের ভিতরে একটু টাফ।
হ্যাঁ হ্যাঁ, সারা মা একটু টাফ, একটু টাফ
ঠিক তার পাশে আমরা দেখতে পাচ্ছি এগুলো ক্যাকটাস, এগুলোর দাম
ক্যাকটাস, এগুলো দেড়শো টাকার মধ্যে।
দেড়শো টাকা এগুলোর দাম। আরও কিছু কস্টলি গাছ আমরা দেখাবো যেগুলো আমরা দেখছিলাম আগে গিয়ে, আর এতটাই কস্টলি নয় যে আপনারা কিনতে পারেন। সিজন ফ্লাওয়ার সব পাওয়া যায়, এখানে গাঁদা আছে।
হ্যাঁ, সিজন ফ্লাওয়ার সব পাবেন। এই এটা দেখাতে হবে না।
আচ্ছা, এটা দেখাতে হবে না, সিজন ফ্লাওয়ার দেখাতে বারণ করছে। পাশেরটা কি আছে?
কোনটা?
এই যে এই গাছটা
পাশেরটা ফিলোডেন্ড্রন ভ্যারিগেটেড,
ভ্যারিগেটেড, এই সাইজের গাছ এখন কি দামে পাবে?
এইটা আপনার একশো টাকায় পাবেন।
এই ভ্যারিগেটেড পাতা একশো টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকায় পাবেন।
আর তার পাশে ওইটা,
ওইটা আড়াইশো টাকা।
না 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 ওইটা ওইটা বললেন feeder lip,
ওইটা fiddle leaf, fiddle leaf পাবেন ষাট টাকা।
ওই যে সাইজের আছে ষাট টাকায় পাবে।
হ্যাঁ, ষাট টাকা পাবেন।
দাম নিয়ে ভাবছেন? এবারে বলে রাখি পাইকারি কিন্তু আলাদা দাম। ক্যাসুলা কি দাম আছে?
ক্র্যাসুলা এমনি ষাট টাকা।
আচ্ছা,
হুম, পাইকারি আলাদা হবে, খুব ষাট টাকা।
এমনি খুচরো দাম ষাট টাকা। হ্যাঁ, মনস্টেরিটা দেখে, মনস্টেরিটা ধরুন এই সাইজের গাছ কি দামে পাবে?
হুম, আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় সে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আড়াইশো টাকায় মনস্টেরা পাচ্ছেন, এখনও ভ্যারিগেটেড, আবার কি পাতা এখনও কাটেনি, তবে পাতা খুব তাড়াতাড়ি কেটে যাবে।
ভ্যারিগেটেড। হ্যাঁ, খুব তাড়াতাড়ি কাটবে।
এখানে এখানে আসুন, আপনি একটা গাছ হাতে নিন, এখানে খুব সুন্দর গাছ আছে, দারুণ গাছ আছে।
অ্যান্থোরিয়াম
হ্যাঁ, এর কি দাম রাখছেন? খুচরো দাম
এগুলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো পেয়ে যাবে।
হ্যাঁ,
আর কি চাইছেন বলুন, সাড়ে তিনশো টাকায় একটা এত সুন্দর গাছ পাচ্ছেন।
হুম, এই দেখুন এই ভ্যারাইটিটা,
সব সব ভ্যারাইটি কি সাড়ে তিনশো টাকা করে?
হ্যাঁ সব সব হ্যাঁ লাল সব একই দাম।
লাল সব একই দাম। আর বেগুনি লাল এইসব আর ভাগ করলাম না, সব একই দাম। এগুলো কি নতুন আসছে নাকি?
কোনটা?
এটা
হ্যাঁ এটা একদম নতুন ভ্যারাইটি।
নতুন আসছে, তাই তো?
হ্যাঁ যাবো ওখানে।
হুম। এখানে আমরা কিছু গাছ দেখাই।
ব্রোমেলিয়াড
ব্রুমেলিয়া, এই ব্রুমেলিয়া কি দাম?
তিনশো টাকা।
আচ্ছা দাদা, এটা এই সারা বছর বাঁচে?
হ্যাঁ এ এর কোনো, এটা আমার গত বছরের, এ এটা নিয়ে কোনো অসুবিধা নেই, হুম বেঁচে থাকবে।
আচ্ছা, বেঁচে থাকবে? বাহ, আর কি চাই। আর এখানে যে স্নেকগুলো আছে
স্নেকগুলো ভ্যারাইটির ওপর দাম মোটামুটি তিনশো সাড়ে তিনশো। এই দেখুন, হ্যাঁ এই দেখুন,
এরকম দাম, তাই তো? এটা কত?
এগুলো সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা, বড় গাছ বলে, তাই তো?
বড় গাছ।
সব কিছুর দাম বলে দিচ্ছি, নিন। আর এখানে এসে এক ধরনের গাছ পাবেন না, চোখ মানে একদম ঝলসে যাবে এরকম গাছ, সব সময় কোয়ালিটি গাছ। আমরা আরেকটু এই দিকটা দাদা চলে আসুন এবার এই দিকটা।
হুম
এগুলোর কীরকম দাম?
এগুলো পলিপ্যাকে আপনার একশো থেকে একশো কুড়ির মধ্যে, আর টবে আছে দেড়শো থেকে আড়াইশোর মধ্যে
আচ্ছা, একশো থেকে একশো কুড়ির মধ্যে, তাই তো?
পলিপ্যাকে যেগুলো আছে, যা ভ্যারাইটি আছে সবই।
মোটামুটি যা ভ্যারাইটি আছে সবই।
আর এই যে টবে আছে,
হুম, দারুণ কালেকশন। এগুলো কীরকম?
হ্যাঁ এগুলো আপনার দুশো থেকে আড়াইশোর মধ্যে আসবে।
এগুলো এগুলো কি ফুল হয়?
না না ক্রিপ্টান্থ, হ্যাঁ হ্যাঁ
নতুন নতুন গাছ বেরোয়, তাই তো? দুশো থেকে আড়াইশোর মধ্যে। দাম সহ সব আপডেট দিচ্ছি আমরা। এইগুলো হলো ভ্যারে ভ্যারিগেটেড, তাই তো?
হ্যাঁ ভ্যারিগেটেড, হ্যাঁ ওগুলো এক হাজার।
এগুলো কীরকম দাম ভ্যারিগেটেডগুলো? হাজার টাকা দাম।
হুম
মানে এগুলো কস্টলি সেটমেন্ট
হ্যাঁ এগুলো কস্টলি।
এইগুলো, তাই তো?
এটা হাজার, এটা ওই দুশো থেকে আড়াইশোর মধ্যে আসবে।
আচ্ছা, এগুলো দুশো আড়াইশোর মধ্যে।
হ্যাঁ
এগুলো এরকমই গাছ?
হুম হুম
এই গাছ একটা হাতে নিন দেখি। এর ছোটোগুলো কি দামে পাচ্ছে?
ছোটো আপনার পড়বে দুশো থেকে আড়াইশো।
আচ্ছা, এগুলো মোটামুটি সারা বছর বাঁচে।
হ্যাঁ সারা বছর, এর কোনো অসুবিধা নেই।
এ ইয়ে মিলির মতো নেই?
হ্যাঁ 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 ফুল আসবে, ফুল আসবে।
এই তো ফুল আসছে। দুশো আড়াইশো টাকা করে দাম, এমন কিছু দাম নয়, আপনারা বহু দামে কেনেন এগুলো। আর একবার কষ্ট করে আসতে হবে ভৌমিক নার্সারিতে। আর ভৌমিক নার্সারির দাদা ঠিকানা যদি আমরা বলি?
আপনার দেউলটি সাউথ ইস্টার্ন সেকশানে দেউলটি, দেউলটি থেকে চার কিলোমিটার বিরামপুর।
আচ্ছা, দেউলটি থেকে চার কিলোমিটার। সমস্ত কিছু খুচরো এবং পাইকারি আপনারা দুটোই বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ দুটোই বিক্রি করে।
চলুন আমরা আরও একটা জায়গায় ঢুকি, সেটা হলো এই সেগমেন্টটাতে। চলুন, বিক্রি নেই এরকম একটা গাছ আগে দেখায় আপনাদের সকলকে। ভালো গাছ এটা, তাই তো?
হ্যাঁ,
সবসময় রাখা থাকে এখানে। অর্কিড আপনার এখানে কি দামে শুরু রেখেছেন?
আপনার অর্কিড দুশো টাকা থেকে শুরু, দুশো টাকা।
আচ্ছা, বড় গাছ
হ্যাঁ, বড় গাছ, ফুল সহ গাছ পেয়ে যাবেন যদি থাকে আর কি, সেই ভ্যারাইটি।
যদি থাকে, হ্যাঁ, ফুলসহ।
হ্যাঁ,
আর বেশ কিছু জবাও পাবেন, যেমন এই দেখুন জবা। তবে প্রচুর মানুষ এই গ্রাউন্ড অর্কিডের প্রতি দুর্বল হয়েছে আপনার এখানে, তাই তো?
এই একটা কালার, হ্যাঁ এই কালার দেখুন।
গ্রাউন্ড অর্কিড পাঠিয়েছেন?
হ্যাঁ, অনেকে এসছে।
প্রচুর মানুষ এসছে, আর এক একটা কালার এখানে দেখে সবাই মুগ্ধ হবেন। হলুদগুলো আরও বড় গাছ ছিল, প্রচুর গাছ, কিন্তু হলুদগুলো বেশি বেরিয়ে গেছে না, হলুদ আর নেই।
হ্যাঁ, হলুদ বেরিয়ে
আরও কিন্তু নতুন নতুন বেশ কিছু কালার এখানে আসছে। আর এই হচ্ছে এক একটা গাছের স্টিক, বিভিন্ন ধরনের গ্রাউন্ড অর্কিড এখানে ভর্তি। পাতাবাহারের হাজারো কালেকশান এখানে আছে। ট্রপিক্যাল জবা মোটামুটি কত ধরনের দিতে পারবেন বলে মনে হয়?
আমার কাছে একশো আশি।
একশো আশিটা ভ্যারাইটি আছে।
হুম হুম একশো আশিটা ভ্যারাইটি আছে।
ট্রপিক্যাল জবার সিজন একদম সিজনে আছে, আর আপনারা চাইলে ট্রপিক্যাল জবা পাবেন। আর এক একটা ফুল ফুটে আছে না, মনে হবে যেন নিয়ে চলে যায় এরকম। আর সত্যিই তাই, কারণ এ ফুলের মানে আলাদাই ঐতিহ্য। একটা দেখুন সুন্দর একটা ফুল ফুটে আছে অরেঞ্জ কালারের। এখানে বিভিন্ন হ্যাঙ্গিংও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অ্যাজেলিয়া তো প্রচুর দেখছি।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে ফুল। এই একটা বিগোনিয়া দেখুন।
আচ্ছা, এই এই গাছটা কি আছে বেগুনিয়ার আগে? এইটা, এই যে এইটা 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 এটা এই যে,
কোনটা? এইটা fat boy, philodendron fat boy.
আচ্ছা, এটাও ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি।
এ ফুল ফুল হবে না, ওরকমই পাতা হবে, খালি ওই কডেক্সগুলো মোটা মোটা হবে।
না না, ফুল হবে, পাতা পাতা হবে। হুম হুম হুম
অ্যাজেলিয়া ফুলসহ গাছ।
হুম এই দেখুন, এইসব ক্যামেলিয়া
অ্যাজেলিয়া কত থেকে শুরু রেখেছেন দাম?
আশি টাকা থেকে শুরু।
আশি টাকা থেকে অ্যাজেলিয়া শুরু।
হ্যাঁ, এই যে ফুল আছে দেখুন।
হ্যাঁ, প্রচুর কালার আছে, তাই তো?
হ্যাঁ, প্রচুর কালার আছে দেখুন।
অ্যাজেলিয়া, এদিকটা আবার ক্যামেলিয়া।
হ্যাঁ, এদিকটা ক্যামেলিয়া,
অ্যাজেলিয়া আশি টাকা থেকে শুরু। ক্যামেলিয়া,
ক্যামেলিয়া আশি টাকা।
হুম
আর ফুল সব এগুলো সব বার্ড আছে দেখুন।
হুম বাট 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 হুম
হ্যাঁ, বার্ড এগুলো দেড়শো টাকা।
যেগুলো ফুল আছে বাট বড় গাছ দেড়শো টাকা, আর বাকি ছোটোগুলো আশি টাকা। আর এই গাছও আপনারা যত যতক্ষণ নার্সারিতে ঘুরবেন এই গাছ জায়গায় জায়গায় কিন্তু রাখা আছে, তাই তো?
হুম হুম হুম,
প্রচুর পরিমাণে রাখা আছে।
যেগুলো হ্যাঙ্গিং আছে ওগুলো একটা একটা ভ্যারাইটি রাখা আছে।
আচ্ছা, এই এই এখানে যা ফুল ফুটে আছে এগুলো বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো সব বিক্রি।
এই বড় গাছ বিক্রি করে দেন?
হ্যাঁ, সব বড় গাছ বিক্রি।
বাহ, ফুল ফুটে আছে প্রচুর গাছ, আপনারা চাইলে ফুল সহ গাছ নিয়ে যেতে পারবেন এই মুহূর্তে এলে।
হুম
দারুণ ফুল।
হুম
এটা কি গাছ আছে? অক্সালিস।
অক্সালিস
এগুলো কি দামে বেচেন?
আশি টাকা।
আশি টাকা। এখানটা তো আছে আপনার ইয়ে, এই যে গাছটা,
হ্যাঁ, হাইড্রেনজিয়া, হাইড্রেনজিয়া ওদিকে অনেক আছে, পঞ্চাশ থেকে শুরু।
হুম, হাইড্রেনজিয়া কি দামে বেচেন? পঞ্চাশ থেকে শুরু।
হুম,
আর এই গাছগুলো, এই যে,
ওটা তো অনেক দাম। ওই সেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এগুলো অনেক দাম, এই গাছগুলো অনেক দাম।
গাঁদাই ভেতরে আছে।
গাছ যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। আর এক একটা ভ্যারাইটি এমনভাবে গ্রাফটিং করা আছে, প্রত্যেকের পছন্দ হবে। এই দেখুন পাশেরটা দেখুন, সুন্দর গ্রাফটিং। এটা দেখুন গাছ কত মোটা, তার পাশেটা দেখুন। ঠিক তার পাশেই আমরা দেখতে পাচ্ছি অ্যাডেনিয়াম, সেখানেও চমক। অনেকে বড় অ্যাডেনিয়াম চায়, আবার অনেকে ছোট অ্যাডেনিয়াম চায়। দাদা ছোট বড় সব দিতে পারবেন?
হ্যাঁ, সব সব পাওয়া যাবে।
আর এগুলো মোটামুটি সবই গ্রাফটেড, তাই তো?
হ্যাঁ, সব গ্রাফটেড। হ্যাঁ
দেখুন কি সুন্দর করে সাজানো আছে। আর যারা ভ্যারিগেটেড খোঁজেন অ্যাডেনিয়াম, দেখুন অ্যাডেনিয়ামও কিন্তু ভ্যারিগেশন, আর ভীষণ ভালো ভ্যারিগেশন আছে। আর পুরো ছাদ জুড়ে এটা করা হয়েছে অ্যাডেনিয়াম আর বোগেনবেলিয়ার জন্য, সব স্পেশাল। এই দিকটা যদি তাকায়, এই দিকটাও দেখতে পাবেন কিন্তু পুরোটা অ্যাডেনিয়াম বোগেনবেলিয়া। দাদা বড় গাছ, এখানে যা গাছ আছে সব বিক্রির জন্য।
হ্যাঁ, সব বিক্রির জন্য।
ছোট গাছের দাম কি শুরু রেখেছেন?
ছোটো গাছ একশো টাকা থেকে শুরু।
একশো টাকা।
হ্যাঁ
বড় গাছের দাম অ্যাপ্রক্স কেমন হচ্ছে?
হ্যাঁ, ওটা বলা যাবে না, গাছের এজ অনুপাতে আপনার ডিপেন্ড করছে।
আচ্ছা, এই গাছগুলোর বয়স অনুযায়ী, তাই তো?
হ্যাঁ, বয়স অনুযায়ী।
কে কোনটা নেবে না নেবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা আরও একটা ভ্যারাইটি দেখব, এটা কি চিলির ভ্যারাইটি?
হ্যাঁ, চিলি,
মোটা ডাল দিয়ে তৈরি করা আছে।
এগুলো ইম্পোর্টেড সব।
আচ্ছা, সব ইম্পোর্টেড গাছ।
হ্যাঁ, এগুলো সব মাল্টিগ্রাফটেড, ওগুলো আমাদের এখানে।
এখানের মাল্টিগ্রাফটেড।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম অ্যাপ্রক্স কেমন রেখেছেন?
এগুলো মোটামুটি চারশো টাকার মধ্যে হয়ে।
এই বড় দশ ইঞ্চি টবে, দশ ইঞ্চি টবে মাল্টিগ্রাফটেড চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে দেখুন গাছ, হুম, কেউ এইটা যদি পঞ্চাশটা চাই পাবে?
ওইটা ওইটা দেখুন। হ্যাঁ, পঞ্চাশ টাকা কেন, পাঁচশো পাবেন।
পাঁচশো চাইলে পাবে।
হ্যাঁ,
বাহ, পঞ্চাশটা কেন পাঁচশোটা চাইলে পাবেন, এক একটা কালার। আর বিভিন্ন শেডে এই গাছ কিন্তু ভরে আছে পুরো, পুরো দেখছেন লাইন দিয়ে পুরো গাছ। এর থেকে আর কি হতে পারে? ফুল কি মোটামুটি সারা বছর টানে না একটা সময় রেস্ট নেয়?
গরমকালে একটু কমে যায়, কিন্তু সারা বছর মোটামুটি ফুল থাকে।